নমস্কার বন্ধুরা, Mousumi rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ভীষণ কমন একটা রেসিপি, potol chingri। একদম ঘরোয়াভাবে এই রান্নাটা করেছি, আর এই সময় সবার বাড়িতেই potol chingri রান্না হয়ে থাকে। আর আমি জানি সবাই ভীষণ সুস্বাদু বানাতে পারেন। খুব সহজে আমি কীভাবে potol chingri বানাই সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। প্রথমে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা পটল। পটলের সাইজটা একটু বড় করে কেটেছি, ওই একটা পটলকে দুই ভাগ করেছি। পটলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে পটলটা খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত হালকা লালচে রং ধরছে। দেখুন, পটলটা ভাজা হয়ে গেছে। পটলের গায়ে হালকা লালচে রং ধরেছে, এই সময় তুলে নেব। এর থেকে বেশি ভাজলে পটলের যে নিজস্ব সবুজ রঙটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। পটল ভেজে তুলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুটাও খুব ভালোভাবে ভেজে নেব। আর আলু ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে আলুটা ভাজবো, তাহলে আলু ভাজার সাথে সাথে সেদ্ধও হয়ে যাবে। বন্ধুরা, প্রায় 7 থেকে 8 মিনিট মতো সময় ধরে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আলু ভেজে নিয়েছি। দেখুন, আলুটা হালকা লালচে রং ধরেছে, আবার সেদ্ধও হয়ে গেছে। এই সময় আলু তুলে নেব। ভাজা আলু তুলে নিয়ে ওই তেলে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি আর একটা তেজপাতা। 20 থেকে 25 সেকেন্ড মতো সময় ধরে ফোড়নটা ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাও হালকা লালচে রং ধরা অবধি ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো, আদা রসুন বাটা। আদা আর রসুনটা আমি একসাথে বেটে রেখেছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আলু পটল ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই সেটা মাথায় রেখে এই সময় নুন দিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। মিক্সিং বোলটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে মিনিট 2-3 সময় ধরে মশলাটা কষিয়ে নেব।
2 মিনিট মতো সময় ধরে মশলাটা নাড়াচাড়া করে নিয়েছি। এখনও ভালো করে কষানো হয়নি। এই সময় দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা যেহেতু আগে থেকে ভেজে নিইনি, মশলার সাথে ভালো করে কষাবো, তাই মশলাটা একটু কম কষিয়ে চিংড়ি মাছটা দিলাম। এইবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলার সাথে চিংড়ি মাছটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা রিলিজ করছে। চিংড়ি মাছ না ভেজে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে এইভাবে যদি মশলার সাথে চিংড়ি মাছটা কষানো হয়, তাহলে দেখবেন রান্নার মধ্যে চিংড়ি মাছের ফ্লেভারটা ভীষণ ভালো আসে। মশলার সাথে চিংড়ি মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটল। আলু আর পটল দেওয়ার পর সব কিছু একসাথে 2 মিনিট মতো সময় ধরে নাড়াচাড়া করে নেব। এই রকম মাঝারি সাইজের চিংড়ি যদি না ভেজে মশলার সাথে কষিয়ে রান্না করেন, তাহলে দেখবেন মাছটা ভীষণ নরম থাকে। তবে একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষাতে হবে, তা না হলে মাছের কাঁচা গন্ধ আসবে। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আলু সেদ্ধ হয়েই আছে, তাই খুব বেশি জল দিলাম না, অল্প করে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মতো সময় ধরে রান্নাটা করে নেব। প্রায় 4 মিনিট পর ফিরে এসেছি। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে আর কত সুন্দর একটা কালার এসেছে। এর থেকে ঝোল আর কমাবো না। গ্যাসের ফ্লেমটা এই সময় বন্ধ করে দেব। ঠান্ডা হয়ে যাবার পর আলুতে অনেকটাই জল টেনে নেয়, তাই এই রকম জল থাকতেই আঁচটা বন্ধ করে দিতে হবে। আপনাদের যদি মনে হয় এই সময় একটু গরম মশলা গুঁড়ো দেবেন, তাহলে দিতেই পারেন। আমি যেহেতু দুটো দারচিনি ফোড়নে দিয়েছিলাম, তাই এই সময় আর গরম মশলা দিলাম না। গরম মশলার স্মেলটা বেশি হয়ে গেলে চিংড়ি মাছের স্মেলটা ভালোভাবে পাওয়া যাবে না, তাই আমি স্কিপ করলাম। আপনাদের পছন্দ হলে অল্প একটু গরম মশলা দিতেই পারেন। বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের একদম ঘরোয়াভাবে potol chingri. আজকের রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত। আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।